The Quran in English, ladies and gents. Take a free copy on the beautiful message of Islam, the message of truth and justice and peace.
Al Quran academy London প্রায় 15 বছর থেকে বিশ্বের প্রায় 28টি দেশে কুরআন বিতরণ করে চলেছে। ইতিমধ্যে 2.5 মিলিয়ন কুরআন বিভিন্ন ভাষায় তারা বিতরণ করেছে। বিশ্বের প্রায় 20টি ভাষায় কিন্তু ইতিমধ্যে কুরআন বিতরণ করা হয়েছে এবং আরও পাঁচটি ভাষায় কুরআন বিতরণের কার্যক্রম চলতেছে। আজকে আমরা আছি লন্ডনের হিস্টোরিক্যাল প্লেস টাওয়ার হিল আন্ডারগ্রাউন্ডের সামনে এবং লন্ডন টাওয়ার ব্রিজের কাছে, যেখানে আল কুরআন একাডেমির ইংলিশ ভার্সন কুরআন ফ্রি বিতরণ করা হচ্ছে। আমাদের সাথে আছেন আল কুরআন একাডেমির চেয়ারম্যান হাফিজ মনিরুদ্দিন সাহেব। উনার কাছ থেকে আমরা জানবো আল কুরআন একাডেমির আর কি কার্যক্রম চলতেছে। হাফিজ সাহেব, আপনাকে ধন্যবাদ। যদি বলতেন আজকের এই কার্যক্রম সম্পর্কে।
আসলে আজকের এই কার্যক্রমটা হচ্ছে আল কোরআন একাডেমির বিশ্বব্যাপী কোরআন বিতরণ কর্মসূচির একটা অংশ। আমরা গত 15 বছরে আপনি যেভাবে বললেন যে বিশ্বের 20টি ভাষায় 28টি দেশে প্রায় 2.5 মিলিয়নের উপর আমরা কোরআন বিতরণ করেছি। লন্ডনে আমাদের যেহেতু আল কোরআন একাডেমির হেড অফিসটা এখানে, আমরা এখানে এই দেশের জনগণের কাছে কোরআনের দাবি দাওয়াটা পৌঁছাবার চেষ্টা করছি। এই প্রথমবারের মতো আমরা এই বছরে স্ট্রিট দাওয়ার কাজটা শুরু করেছি ইংল্যান্ডে। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে খুশি হবেন যে বিশ্বের আরও বিভিন্ন দেশে আমরা স্ট্রিট দাওয়ার কাজটা শুরু করেছি। পশ্চিমবঙ্গে আল্লাহর শুকর কোরআন বিতরণ স্ট্রিট দাওয়ার কাজটা শুরু হয়েছে। আমরা ইউরোপের বিভিন্ন দেশেও এবছর শুরু করব। বাংলাদেশেও আমরা এই কাজটাকে ব্যাপকভাবে শুরু করার প্ল্যান করেছি। আসল কথা হচ্ছে, যেই ভূমিতে আপনি বাস করছেন সেই ভূমির একটা বিশাল অংশ জনগণ যারা যারা এই কোরআনের সাথে যাদের সম্পর্ক নাই, তাদের কাছে কোরআনের এই দাওয়াতটা পৌঁছানোর জন্যই হচ্ছে আমাদের এই আয়োজন।
আল কুরআন একাডেমির উদ্যোগে টাওয়ার হিল স্টেশনের সামনে আজকে শনিবার 16ই জুলাই, অগাস্ট, 16ই অগাস্ট আমরা নন মুসলিম দাওয়া কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, আমরা অনেক সাড়া পাচ্ছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই দেশে 95% নন মুসলমান কিন্তু, আর মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে যে আমরা যেন অমুসলমানকে, যারা মুসলমান নয়, তাদেরকে ইসলামের দিকে ডাকি। আল কুরআন একাডেমি কিন্তু এই কোরআন প্রিন্টিংয়ের ব্যাপারে অনেক কাজ করে যাচ্ছে। মুসলিম, ইংলিশ কোরআন, বৈদেশিক অন্য দেশে ইউরোপিয়ান অনেক ভাষায় কোরআন প্রিন্ট করে যাচ্ছে। আমরা সাহায্য পাচ্ছি আর ওনাদের উদ্যোগে আমরা দাওয়াতে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, অনেক ভাই আসছেন এখানে, অনেক সাড়া পাচ্ছি। একদিন দাওয়াতে আসলে পরে আমরা শখানিক কমপক্ষে কোরআন দেই।
আজকে কেমন রেসপন্স পাচ্ছেন? এটা
আজকে এটা হচ্ছে একটা টুরিস্ট এরিয়া, বিদেশ থেকে অনেক লোক আসে, আর এই দেশের অনেক লোক এখানে আসে। আমরা অনেক সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। কোরআন নিচ্ছে লোক, খুশি হচ্ছে, অনেকে কথা বলতেছে, ইসলামের সম্বন্ধে পজিটিভ যেটা আসপেক্ট আসতেছে। আর অনেক অনেক লোক কিন্তু ইসলাম সম্বন্ধে জানতে চায়। এটা হচ্ছে আসল জিনিস। আমাদের প্রয়োজন, আমরা ঘন ঘন আল কোরআন একাডেমির মাধ্যমে হোক, আমাদের ব্যক্তিগত উদ্যোগে হোক, আমরা আরও দাওয়াতি কাজ করি, মানুষকে ইসলামের দিকে ডাকি।
A tourist place, a very famous spot for all around the world as well as for UK. People are coming from all over other cities, for like Birmingham, Bristol, Lakeside, and other parts of the UK. It's very busy here. Alhamdulillah, we are doing dawah with Al Quran Academy, giving out Quran to give the message of Islam. Alhamdulillah, the work we're doing, I want people to support us in every way, physically, mentally, emotionally, financially, to support us on the ground, because we are carrying the message, a prophetic mission to the broader society.
Would you like to read free copy of Quran, Quran in English, ladies and gentlemen, collect a copy. Would you like to read free copy?
My name is Mohammed.
Al Quran academy আজকে থেকে বা 15 বছর যাবৎ ফ্রি কোরআন ডিস্ট্রিবিউশন করতেছেন। তো এটারই ধারাবাহিকতায় আজকে স্ট্রিট দাওয়া করতেছি আমরা এখানে। বেলা 10:30 থেকে আমরা 4টা পর্যন্ত এখানে থাকবো ইনশাল্লাহ। আমরা কোরআন বিতরণ করতেছি, তার সাথে আমাদের সাথে কিছু স্ন্যাক, ড্রিঙ্কস এবং বাচ্চাদের জন্য চকলেট, খেজুর ইত্যাদি ইত্যাদি আছে। আমরা পানি দিতেছি সবাই। এখানে প্রচুর লোক আসা যাওয়া করতেছে। এখানে একটা টুরিস্ট প্লেস, লন্ডন ব্রিজ থেকে এইদিকে দিয়ে মানুষ আসে, এদিক দিয়ে টাওয়ার ব্রিজ থেকে লোক আসে, অনেক লোক এখান থেকে আসতেছে। তাদেরকে আমরা এক বোতল পানি আর একটা কোরআন গিফট দিতেছি। তো আমাদের এই কাজ 4টা পর্যন্ত থাকবে। আপনারা সবাই জানি আমরা যে কোরআনের কাজ অর্থাৎ দাওয়ার কাজটা হলো একটা ফরজ কাজ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথার চেয়ে কার কথা বেশি উত্তম হইতে পারে যিনি নাকি মানুষকে আল্লাহর রাস্তায় ডাকে। তো আমরা সেই কাজটা করতেছি। এখানে কাজ করার যথেষ্ট সুযোগ আছে, আমরা এই জন্য এখানে কাজ করতেছি। তো আমরা চাই আপনারা আসেন, এই কাজে শরিক হন, আমাদের সাথে শরিক থাকেন।
ইউকেতে যারা আছেন তাদের জন্য পার কপির আমরা মিনিমাম কস্টটা যেটা, সেটা হচ্ছে 4 পাউন্ড। আমরা 4 পাউন্ড এখানে চার্জ ইংলিশের জন্য, অন্যান্য এখানে সব ভাষার জন্য 4 পাউন্ড গড়ে।
ইংলিশের জন্য,
তো এভাবে যদি ইভেন আপনি যেটা বলেছেন যে সবাইকে 1000 কপি দিতে হবে, 2000 কপি দিতে জরুরি নয়, যে যা পারেন, ইভেন এই one copy can save you from the জাহান্নাম। আল্লাহ তাআলা একটা কপি কোরআনের কপি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে পারেন। সুতরাং আমরা যে যেভাবে পারি, পরিমাণ যাই হোক কোনো কথা নয়, প্রত্যেকেই আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এটি আমরা চাই। এবং গত 15 বছর থেকে সত্যি কথা হচ্ছে আমাদের এখানকার মুসলিম অমুসলিমরা সবাই যেভাবে সহযোগিতা করেছেন, এই ফলেই আমরা আলহামদুলিল্লাহ এতটুকু পর্যন্ত আল্লাহ আমাদেরকে এনেছে। আমরা ভবিষ্যতের জন্য এক সুন্দর কোরআনের ভবিষ্যৎ আশা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মেহরবানি করে তৌফিক দান করুন।
দর্শক, যেমনটি বলছিলেন, ব্রিটেনে প্রায় 6% মুসলিম রয়েছেন, কিন্তু এই 6% মুসলিমের ঘরে এখনও কিন্তু কোরআন নাই। তাছাড়া মিডল ইস্টে অনেকে মনে করে আরব দেশগুলোতে এই মুসলমানদের সংখ্যা বেশি এবং তারা খুবই ধার্মিক, কিন্তু অনেক দেশেই কিন্তু এখনও কোরআন নেই, অনেক ঘরে কিন্তু কোরআন নেই। সেই কোরআনের দাওয়াতি কাজটি করে যাচ্ছে আল কোরআন একাডেমি লন্ডন।
আলহামদুলিল্লাহ।
তাদের সেই এই মহতি উদ্যোগে আপনিও সহযোগিতা হাত বাড়িয়ে দিতে পারবেন। 10 পাউন্ড থেকে শুরু করে 1000 পাউন্ড এবং এর চেয়েও বেশি কিন্তু আপনি চাইলে সহযোগিতা করতে পারবেন। এমনকি আপনি যদি বিত্তবান হন তাহলে একটি বাসায় আপনি যদি চান কোনো যে বাসায় কোরআন এখনও ট্রান্সলেট হয় নাই, ওই বাসায় আপনি চাইলে পুরো স্পন্সর কিন্তু করতে পারেন।
পুরো কোরআনটা স্পন্সর করতে পারে।
আপনারা জেনে খুশি হবেন, ব্রিটেনের একজন ভাই, একজন বিত্তশালী ভাই কিন্তু একটি বাসায় কিন্তু সমস্ত এই খরচটা উনি বহন করেছেন এবং উনার স্পন্সরে কিন্তু একটি বাসায় একটি দেশে কিন্তু কোরআন বিতরণ করা হচ্ছে। আসুন আপনি আমি, আমরা যারা বিত্তবান আছি, যারা সামর্থ্য আছি, কারণ কোরআন বিতরণ করতে কিন্তু বেশি টাকার প্রয়োজন নাই। যেটি বলছিলেন মাত্র 5 পাউন্ড দিয়েও আপনি সহযোগিতা করতে পারবেন। হয়তোবা এই 5 পাউন্ডের উসিলায় কাল জাহান্নামের আগুন থেকে আপনি এবং আপনার আত্মীয় স্বজন মুক্তি পেতে পারে। Faisal Mahmud, FM News, London.